আরে আমরা ব্যাপারী, তো কিছু মানুষ একটু লোভ লাগাতে হয়। এরম শাক তো আবার সব জায়গা হয় না, আবার হলেও সবাই খাচ্ছে না তো। কিছু মানুষের দেহালি থাকা। দাদা এই বড় হয়েছে না যেটা, এটা মনে করেন যে আরো আনন্দে খাবে না, আর জালি রয়েছে তো।
পরের বেলা ও হবে না, তারপরের বেলা একটু ইয়ে শক্ত হবে। এই যে কি গাছ
হলো চাল কুমড়ো।
এত কোনো লাগা নিয়ে উঠে লাবি,
আরে ভাবছিলাম জ্বালাবে না রে, আমরা দেখি যে চাল কুমড়ো দিয়ে জ্বালাইতেছে,
এর মাঝে দুই তিনশো ফুট হয়ে এক এক
এ মাছে খেয়ে লাগছে এর ভিতরে।
লাল শাক।
হুম, এই যে এই দেখেন ছাড়া লাই দিচ্ছে ওই যে মুঠাতে। আমার কদু আবার একটু কমে গেছে, এই জন্যই কটা শাক উঠে নিচ্ছি, চাটি গেরবে না রে নয়। ওর ওই দেখতে পালন উঠোবানি আর পুঁই শাক উঠোবানি। নে এদিকে এনে একটু দেখা, দেখ তো অত্যাচার জিনিস একেবারে টাটকা শাক। নে ইয়ে কাট কর।